স্পেশাল ফোর্সের দল একটি বাড়ির দেয়ালের পেছনে প্রচুর পরিমাণে লুকানো টাকা খুঁজে পায়, কিন্তু ব্যাপারটি সেখানেই শেষ হয় না। তারা যতই দেয়াল ভাঙতে থাকে তখন বুঝতে পারে যে একটি দেয়ালের পেছনে আরেকটি দেয়াল, আর প্রতিটি জায়গায় শুধু টাকার স্তূপ জমে আছে। এত বেশি টাকা দেখে দলের অভিজ্ঞ সৈন্যরাও তখন নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারে না এবং তারা বারবার নিচতলা বেসমেন্ট পর্যন্ত নোটের বান্ডিল বয়ে নিয়ে যেতে থাকে। যখন ব্যাগ কম পড়ে যায় তখন তারা বাড়ির সুটকেসও ব্যবহার করতে শুরু করে, কিন্তু এত বেশি টাকা ছিল যে চাইলেও সবকিছু নিয়ে যেতে পারবে না। অবশেষে যখন পরিবহন ট্রাক পুরোপুরি ভরে যায় তখন সেখান থেকে বেরিয়ে আসার সময় হয়, কিন্তু দলের অধিনায়ক তখনও দেয়াল ভাঙা থামাতে রাজি হয় না। অধিনায়ক তখন একের পর এক দেয়াল ভাঙতেই থাকে, কারণ এত টাকা অধিনায়ক জীবনে আগে কখনো চোখে দেখেনি। শেষমেশ দলের সবাই কোনো রকমের পরিস্থিতি সামলে প্রস্থান বিন্দুর দিকে রওনা হয়ে যায়, যেখানে একটি বিমান তাদের নিতে আসার কথা থাকে সেখানে তারা সঠিক সময়ে পৌঁছে যায়। কিন্তু যখনই তারা টাকাগুলো বিমানে তুলতে যায় তখনই একটি বড় সমস্যা দেখা যায়। নগদ অর্থ প্রত্যাশার চেয়ে অনেক বেশি ভারী থাকে। তারা তখন কল্পনাই করতে পারে না যে টাকাগুলো তারা নিয়ে এসেছে তা প্রায় তিনশো মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় তিন টন ওজন। সাধারণত একটি বিমান সহজেই পাঁচ হাজার কিলোগ্রাম ওজন বহন করতে পারে, কিন্তু তাদের পর্বতমালা পেরোতে হবে যা ছয় হাজার মিটার উঁচু। এত ওজন নিয়ে বিমানটির ওড়া প্রায় অসম্ভব মনে হতে থাকে। তখন তারা ঝুঁকি নিয়ে তিন টন টাকা বোঝাই অবস্থায় বিমান উড়িয়ে দেয়। নিরাপত্তার কথা মাথায় রেখে তারা নিচ থেকে প্রায় পাঁচশো মিটার উচ্চতায় উঠতে থাকে। যতই তারা পাহাড়ের কাছে পৌঁছাতে থাকে ততই বিমানের কাঁপুনি শুরু হয়, চাপ ক্রমশ বাড়তেই থাকে, কিন্তু যে কোনো পরিস্থিতিতেই তাদের সর্বোচ্চ পর্বত পার হতেই হবে। যখন বিমানটি সর্বোচ্চ উচ্চতায় পৌঁছায় তখন ধাক্কাগুলো আরও তীব্র হতে থাকে। তারপর প্রাণ বাঁচানোর জন্য তাদের একশো মিলিয়ন ডলার বাইরে ফেলে দিতে হয়। ওজন কমতেই বিমানটি আবার ওপরে উঠতে শুরু করে এবং প্রায় পর্বতের ওপারে পৌঁছে যেতে থাকে, কিন্তু হঠাৎ বিমানটি নিচের দিকে নামতে শুরু করে। সবাই তখন ভয় পেয়ে যায়, কিন্তু পাইলট কোনোভাবে বিমানটিকে সামলে নিয়ে পাহাড়ের ধারের কাছ থেকে ঘুরিয়ে নেয়। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। ঠিক তখনই বিমানের ভেতর থেকে ধোঁয়া বের হতে শুরু করে এবং বিমানের শক্তি কমতে থাকে। পাইলট তখন সঙ্গে সঙ্গে বলে বাকি সব টাকাও বাইরে ফেলে দিতে হবে। মাঝপথে এক সৈনিক দরজা খুলে বাইরে বেরিয়ে যায় এবং রশি কেটে দিয়ে সমস্ত টাকা নিচে ফেলে দেয়। এতে বিমান আবার স্থিতিশীল হয়, কিন্তু সেই সৈনিক তখন বিমানের বাইরেই ঝুলতে থাকে এবং সে পড়ে যেতে থাকে। তখনই তাকে ধরতে সবাই দৌড়ে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত তারা সৈনিকটিকে ধরতে পারে না এবং সে নিচে পড়ে যায়। কিছুক্ষণ পর বিমান মাটিতে আছড়ে পড়ে, কিন্তু সৌভাগ্য ভালো থাকে যে বিমানটি ভেঙে পড়েনি এবং কোনো মতে সবাই জীবিত বেঁচে থাকে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।